Morning Shreyansh, নমস্কার। সবাইকে একটু ফ্লাইং কিস করে দাও, বলো আমার নাম শ্রেয়াংস, তোমরা বলো তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, বাহ বাহ বাহ, টাটা করে দাও, টাটা। হ্যাঁ, পিতা পুত্র করে দাও তো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর তা উঠেছি অনেকক্ষণ, উঠে ঘুম থেকে উঠে অন্যান্য যা কাজকর্ম থাকে সব সারা হয়ে গেছে। আর এখন দোকানে গেছিলাম, দোকানের কিছু কাজ ছিল সেগুলোকেও সারলাম। আর এই যে শ্রেয়াংসবাবু উঠেছে অনেকক্ষণ, এই যে শ্রেয়াংসবাবু এখন বসে বসে টিভি দেখছে। আর টিভিতে সব থেকে দুঃখজনক খবর আজকের, সেটা হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য জীবন অবসান হয়েছেন। খুবই দুঃখের বিষয়, প্রয়াত হয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য। ভালো মানুষ ছিলেন, যাই হোক মানুষ তো আর সারা জীবন বেঁচে থাকবে না। আর সকাল সকাল এই যে গরম গরম রচা, শ্রেয়াংস আর আমি আজকে রচা খাচ্ছি। আজকে তো উঠতে একটু দেরি হয়ে গেছে, অন্যান্য দিনের মতনই রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, উঠতে দেরি হয়ে গেছে, সব তাড়াহুড়ো বেঁধে গেছে, ছোটো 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 গুলোগুলি বেঁধে গেছে, খুলে যাবে। তাই এখন আমাদের রচা দিয়ে দিয়েছে, তার আগে আমাদের লেবু জল খাওয়া হয়ে গেছে, প্রার্থনা হয়ে গেছে। এই যে রচা,
যে কড়াইতে আজ ইলিশ মাছ ভাজা বসিয়েছি, আজকে হালকা করে ভেজে নেব, ভেজে করব বেগুন দিয়ে। এই যে বেগুন কেটে নিয়েছি, কালো জিরে সোমবার দিয়ে আর পাতলা করে মাছের ঝোল করব। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ইলিশ মাছ ভাজা চলছে। আজকে হালকা করে ঝোল করব বেগুন দিয়ে, কালো জিরে সোমবার কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে বেগুন কেটে রেখেছি, আর এই মাছ ভাজা চলছে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুন বসিয়েছি। বেগুনটা ভাজা করে নিয়ে তারপর মশলা দেবো, একটু জিরে দেবো।
চুমকি বেরিয়ে এসছে, দেরি হয়ে গেছে। আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আর এই যে শ্রেয়াংসবাবু ঘুরছে, মোবাইল দেখছে।
আর চুমকিকে আজ দেরি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ছুটে ছুটে যেতে হয়েছে, আবার তাড়াতাড়ি আসতে হয়েছে। তো যাই হোক, ওয়েদার তো ভালো নেই, মেঘলা মেঘলা আকাশ। এবারে শ্রিয়াংশকে টিফিন করাবো, তারপর আমি টিফিন করবো, তারপর আবার দোকানে কাজ নিয়ে বসবো। যাই হোক, দেখতে থাকুন। চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম, এসে শ্রিয়াংশকে টিফিন করালাম, আর আমি টিফিন নিয়ে বসলাম, দুধ আর ওটস। টিফিনটা খাই, টিফিনটা খেয়ে এবার একটু দোকানের কাজ আছে সেগুলো করবো, সারবো, তারপর আবার বাড়ির কাজে হাত দেবো। যাই হোক, স্কুল থেকে ফিরলো
আজকে তো ছুটি ঘোষণা করেছিল মনে হয়, ফুল ডে।
তাই,
দিদিমণি তো মোবাইল চেক করেনি, এখন খুলে দেখছে। তারপরে এসআই মেসেজ করেছে যে অর্ধ দিবস, সরকার মানে পুরো দিনই ছুটি, পূর্ণ দিবস আর কি ছুটি ঘোষণা করেছিল, কিন্তু সবাই তো স্কুলে বেরিয়ে পড়েছে, স্কুল শুরুও হয়ে গেছে ঘোষণা করতে করতে। ওই জন্য এসআই মেসেজ করেছে হাফ ডে, ওই জন্য দুটোর পরে ওই আড়াইটার সময় ছেড়ে দিই।
না ঠিক আছে,
খেতে বসে গেছে। এই যে মা পাঠিয়েছে ডাঁটা সর্ষে বাটা দিয়ে, কাটোয়ার ডাঁটা। এর আগের দিনেরটা নাকি আরও কচি ছিল। মা বললো তোদের তো ডাঁটা খাওয়া হয়নি, সেদিন বাবা এনেছিল। খারাপ লাগছে? ভালো লাগে ডাঁটা খেতে, সর্ষে বাটা দিয়ে গামোছা করে করেছে। আর শ্রিয়াংশ তো বসেনি, আয়, ওর মাছের ঝোল আসেনি বলে ও বসেনি। আয় আয়, চলে আয়, চলে আয় শ্রিয়াংশ, চলে এসো। বসেছে শ্রিয়াংশের জন্য ইলিশ মাছ, আজকে অবশ্য হালকা করে বেগুন দিয়ে ঝোল করেছি পাতলা। ও একটু বাজারে গেছিল, তা সে বৃষ্টিতে ভিজে ভিজে গেছে।
হয়ে গেছে।
আরে রেনকোট বা কিছু পরে যাওয়া উচিত ছিল না।
আর যা বিস্কুট চিনি
বিস্কুট, চিয়া সিড আর ওই চিনি ছিল না বলে কাল আবার শুক্রবার এখানে বাজার বন্ধ।
আর আজকে শ্রিয়াংশের একটু শরীরটা খারাপ, ও শুয়ে রয়েছে,
ও একটু ঘুমিয়ে গেছে, ওই যে সেন্সলেস হয়ে যায় একটা সমস্যা আছে, ওই সমস্যাটা আবার হয়েছিল আজকে, শরীরটা খারাপ।
ঘুমিয়ে গেছে। আমি যাই একটু বাজারটা করে আসি। ঠিক আছে। এই যে বাজার থেকে এসে তোমাদের বাড়ি গেছিলাম দুটো তাল আনতে,
মা কালকে বলেছিল যে দুটো তাল আছে, কিন্তু আমি বলছি যে আরও দুটো তো পড়ে আছে, আমি তো গুলতে পারিনি, আবার এই পাঠিয়েছে।
দেখালে এনেছো ভালো করেছে। না আমি নিয়ে আসলাম তো, যে ওই বড়া খাবো, বড়া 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 করো, বড়া করা হয়নি।
বলছিল যে নষ্ট হয়ে যাবে, ফ্রিজে মনে হয় রেখে দিয়েছিল না।
হ্যাঁ, একটা ফ্রিজে ছিল, একটা বাইরে ছিল।
হুম, বলছে তাল পড়ছে খুব। ঠিক আছে রাখো, আজ ছেলেটার শরীর খারাপ, আমি কখন গুলবো,
দেখো দেখো দেখো, তুলে ফেলো,
কখন গুলবো, এখন রাত আটটা বাজে।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, অন্তত রেডি করো, প্রিপারেশনটা করে রাখো, জাল টাল দিয়ে রেডি করে রাখো।
রাখো রাখো।
আর কামরুল।
এই যে চা দিল সন্ধ্যেবেলায়, আজকে একটু চা করে দিল, কারণ আজকে শ্রিয়াংশ বাইরে যায়নি।
আমি কামড় দিয়ে পাতায় দিয়ে, হ্যাঁ, এসি কম্পার্টমেন্টের ভিতরে ঢুকিয়ে দিয়ে গিয়ে ব্যাগ মুখে নেমে ড্রাইভারকে বলছিলাম, সোজা পাকড়া
আর শ্রিয়াংশ কদিন ধরে ওর একটু শরীরটা খারাপ, আর আজকের আবার শ্রিয়াংশ একটু সেন্সলেস হয়ে গেছিলো। ওর একটা অসুবিধা আছে, সেটা ট্রিটমেন্ট চলছে,
ওই জায়গায় প্রতীকা
নিউরোর একটা সমস্যা আছে,
নিউরো একটা সমস্যা আছে, সেটা হচ্ছে ও মাঝে মধ্যে সেন্সলেস হয়ে যায়, ওই জন্য আমাদের সদা সর্বদা ওকে চোখে চোখে
মুড়ি আমার পছন্দ, সেটাও আমি মাঝে মাঝে
খুব সচেতন থাকতে হয়, খুব সজাগ থাকতে
রাখতে হয়। তা যাই
আর দেশি
হয়।
হোক, আজকের
আলু
শুয়ে শুয়ে হয়ে গেছে, আমার পাশেই শুয়েছিল।
হয়েছিল, শুয়ে শুয়ে হয়ে গেছে। যাই হোক, তারপরে এখনও ভালো আছে, এখন ওই বিস্কুট খাচ্ছে, এখন চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে,
যেটা একটা বড় আর দেশি মুরগির মাংসটা কিন্তু
আর এটা হলেও একটু ঘুমিয়ে পড়ে, শরীরটা ক্লান্ত হয়ে যায় তো, ওটা হলে ওর কষ্ট হয়।
ও একটু ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, এখন একটু চা বিস্কুট খেয়ে নিক, এখন ভালো আছে। আর আমরা তো খুব তাড়াতাড়ি ওই জন্যই যাবো, কেননা ওর ইয়ারলি যে চেক আপটা থাকে সেটাও করতে হবে, সেই কারণেই আমরা খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। যাই হোক, আর তার মধ্যে আমি আবার বাজারে গেছিলাম, বাজারে যেতে গিয়ে সব ভিজে ভিজে গেছি, দেখালাম, বিস্কুট ফিস্কুট আনলাম, এনে আবার ফের গেছিলাম চুমকিদের বাড়ি।
মা ফোন করেছিল।
চুমকিদের বাড়ি গিয়ে আবার দুটো তাল আনলাম আসবার সময়, কারণ বড়াটা খাওয়া হয়নি। আমি চুমকিকে অনেকবার বলে রেখেছিলাম, তো চুমকি বললো যে বাড়িতে তাল পড়বে আবার ফের আনবি। তা আজকে নিয়ে এসেছি, আর চুমকি এখন বলছে যে এখন আটটা বেজে গেছে, এখন কীভাবে কী করবো। তাহলে বড়াটা না করো না করো, অন্তত প্রিপারেশনটা করে রাখো।
চাটা খেয়ে নাও,
ঠিক আছে,
খেতে বসে গেছে শ্রেয়া,
শ্রিয়াংশ খেতে বসে গেছে।
খেয়ে নাও।
আজকে শ্রিয়াংশের শরীরটা খারাপ, আজকে বাজারেও যায়নি, দু কয়েকদিন দু তিন দিন ধরে বাজারে যাচ্ছে না, শরীরটাও ভালো নেই। তো যাই হোক, আমি তো ভেবেছিলাম যে হয়তো খাবেই না, যাই হোক উঠে খাচ্ছে, ভালো লাগলো। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, বেশি রাত করবো না, এখানেই আমি ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা।
বল।